প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। কুলক্ষয়ে প্রপশ্যন্তি কুলধর্মাঃ সনাতনাঃ, ধর্মে নষ্টে কুলম কৃৎসম অধর্মোভিভবতি উত। যখন কোনো কুল বা পরিবার ধ্বংস হয়, তখন সেই কুলের চিরন্তন ধর্ম ও নিয়ম নীতি নষ্ট হয়ে যায়। আর ধর্ম নষ্ট হলে সমগ্র পরিবারে অধর্ম এবং অনৈতিকতা প্রাধান্য লাভ করে। কুলক্ষয়ে পরিবার নাশ হলে বা বংশধ্বংসের সময় প্রপশ্যন্তি নষ্ট হয়ে যায় বা বিলুপ্ত হয়। কুলধর্মা পরিবারের নীতি, আদর্শ, ঐতিহ্য, আচার সংস্কার, সনাতনা প্রাচীন, চিরকাল প্রতিষ্ঠিত, ধর্মে নষ্টে অর্থাৎ ধর্ম নষ্ট হলে, কুলং কৃৎসম সমগ্র পরিবার, অধর্ম অভিভবতী অধর্ম বা অনৈতিকতা অধিকার করে, উত নিশ্চয়ই। এই শ্লোকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক সত্য তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে, কোনো পরিবার বা বংশ যখন বিপর্যস্ত হয়ে যায়, তখন শুধু লোকসংখ্যা বা সম্পদই নষ্ট হয় না, তার সঙ্গে হারিয়ে যায় সেই পরিবারের সনাতন ধর্ম, অর্থাৎ মূল্যবোধ, নৈতিকতা, সংস্কার ও প্রজন্মগত ঐতিহ্য। একটি পরিবারের নিজস্ব কিছু আচরণবিধি থাকে। বয়োজ্যেষ্ঠদের সম্মান, সততা, সামাজিক দায়বদ্ধতা, নৈতিক শিক্ষা, সংযম, ভদ্রতা, ধর্মাচরণ, সত্যবাদিতা ইত্যাদি ইত্যাদি। এগুলিই কুলধর্ম। যখন পরিবার ভেঙে পড়ে, যুদ্ধ, সংঘর্ষ, লোভ বা নৈতিক অবক্ষয়ে আক্রান্ত হয়, তখন এই মূল্যবোধগুলিও ধ্বংস হতে থাকে। শ্লোকে বলা হয়েছে, ধর্ম নষ্ট হলে অধর্ম প্রভাব বিস্তার করে। এটি প্রকৃতির নিয়ম। আলো কমলে অন্ধকার বাড়ে, ঠিক তেমনি নৈতিকতার ক্ষয় হলে অনৈতিকতা শক্তি পায়। যেসব পরিবারে ঐক্য থাকে, যেখানে সংস্কার আছে, সেখানে চরিত্র দৃঢ় হয়। আর যেখানে বিভেদ, হিংসা বা লোভ প্রবেশ করে, সেখানে অধর্ম আধিপত্য বিস্তার করে। শ্লোকটি আমাদের শেখায় যে পরিবার শুধু রক্তের সম্পর্ক নয়, এটি একটি নৈতিক কাঠামো যা ভেঙে গেলে সমাজ ক্ষতিগ্রস্ত হয়।
কারণ পরিবারই সমাজের প্রথম বিদ্যালয়। এর পতন মানে সমাজে নৈতিকতার ভিত্তি নড়ে যাওয়া। এখানে বক্তা ব্যাখ্যা করছেন, সংঘর্ষের ফলে পরিবার ধ্বংস হলে তার প্রভাব ব্যক্তিগত জীবন ছাড়িয়ে বৃহত্তর সামাজিক কাঠামোতে পড়ে যায়। পরিবার ধ্বংস হলে যে নৈতিক শূন্যতার সৃষ্টি হয় তা অধর্ম জন্মানোর উপযুক্ত পরিবেশ তৈরি করে। তিনি বোঝাতে চাইছেন, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই গভীর সামাজিক ক্ষতির কথা বিবেচনা করা উচিত। এই বক্তব্য আসলে মানব সমাজের একটি সর্বজনীন সত্য। কোনো পরিবার ভেঙে পড়লে সন্তান, সমাজ এবং সংস্কৃতি সব কিছু তাতে প্রভাবিত হয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? পরিবারের ঐক্য এবং মূল্যবোধ সমাজের ভিত্তি। নৈতিকতার ক্ষয় মানে অনৈতিকতার উত্থান। প্রজন্ম ধরে আসা আদর্শ অমূল্য, তা নষ্ট হলে সমাজ দুর্বল হয়। যুদ্ধ, হিংসা ও লোভ পরিবার ও কুলধর্ম ধ্বংস করে। পরিবারের পতন কেবল ব্যক্তিগত ক্ষতি নয়, সামাজিক বিপর্যয়ও ডেকে আনে। অধর্ম তখনই বাড়ে যখন মানুষ তার নিজস্ব সংস্কার ভুলে যায়। পরিবার রক্ষা মানে মূল্যবোধ রক্ষা। অধর্ম অভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকরঃ। হে কৃষ্ণ, যখন কোনো পরিবারে অধর্ম বৃদ্ধি পায় তখন সেই কুলের নারীরা নৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। আর নারী সমাজে সেই নৈতিক অবক্ষয় ঘটলে সমাজে বর্ণসংকরতা বা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অধর্ম অভিভবাত অর্থাৎ অধর্ম বেড়ে গেলে। কৃষ্ণ, হে কৃষ্ণ, প্রদূষন্তি দূষিত হয়, কুলস্ত্রীয় পরিবারের নারীরা, স্ত্রীষু দুষ্টাসু নারীরা নৈতিকভাবে দুর্বল বা অপরিচ্ছন্ন হলে, বার্ষ্ণেয় হে বার্ষ্ণেয় কৃষ্ণের আরেকটি সম্বোধন, জায়তে জন্ম হয়, বর্ণসংকর সামাজিক মিশ্রণ। এই অংশে বলা হয়েছে, যখন কোনো পরিবারে অধর্ম বা অনৈতিকতা বাড়তে থাকে, তখন সর্বপ্রথম আঘাত পড়ে পরিবারের নারীদের উপর। তা মানসিক, নৈতিক, সামাজিক সব দিক থেকেই। কারণ নারীরাই পরিবারকে ভিত থেকে ধরে রাখেন। গৃহ সংস্কৃতি, শৃঙ্খলা, মূল্যবোধ, ধর্মাচরণ অনেকটাই নারীদের মাধ্যমেই পরবর্তী প্রজন্মে পৌঁছে যায়। কুলস্ত্রিয় প্রদুষ্যন্তি, এর অর্থ নারীরা স্বভাবত নষ্ট হয়ে যান এমন নয়, বরং পরিবারে নৈতিক পতন হলে নারীরাও সেই পরিবেশের শিকার হন। পরিবার ভেঙে গেলে নারীর সুরক্ষা, সম্মান, শিক্ষার পরিবেশ, মূল্যবোধ সব ক্ষতিগ্রস্ত হয়। তাই বক্তা বলেছেন, অধর্মের প্রাধান্য নারীদের উপর সামাজিক অস্থিরতা সৃষ্টি করে। এর পরের অংশ বর্ণসংকর জায়তে। এখানে বর্ণ বলতে জাতি নয়, বরং সামাজিক কাঠামো, দায়িত্ব বন্টন, পরিবার ব্যবস্থা ও ঐতিহ্যকে বোঝানো হয়েছে। যখন পরিবারের নৈতিক ভিত্তি নষ্ট হয়, তখন সমাজে বিভ্রান্তি, দায়িত্বহীনতা, মূল্যবোধহীনতা ও অরাজকতা জন্ম নেয়। এটি সামাজিক অস্থিরতার প্রতীক। মূলত শ্লোকটি একটি বার্তা দেয়, পরিবার ও সমাজ নারীর সম্মান ও নৈতিক নিরাপত্তার উপর দাঁড়িয়ে থাকে। নারীর নিরাপত্তা, সম্মান, সুরক্ষার পরিবেশ যদি নষ্ট হয়, তবে সমাজের ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়ে। এখানে বক্তা জানাচ্ছেন, পরিবার ধ্বংস হয়ে গেলে সেই ধ্বংসের প্রভাব সবচেয়ে তীব্রভাবে পড়ে নারীদের উপর। পরিবার ভেঙে যাওয়া মানে সামাজিক নিরাপত্তা হারানো, মূল্যবোধ ভেঙে পড়া এবং প্রজন্মের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়া। তাই তিনি দেখতে চাচ্ছেন, যুদ্ধের ফলে যে পরিবার ভাঙন ঘটবে তার ফলাফল হবে গভীর সামাজিক গোলযোগ। এই বক্তব্য আসলে সমাজের একটি নিত্য সত্য। নারীর নিরাপত্তা ও মর্যাদা রক্ষাই সুস্থ পরিবারের মূল স্তম্ভ। কি শিখতে পারি আমরা এই শ্লোক থেকে? অধর্ম বাড়লে পরিবার ভেঙে পড়ে, নৈতিক পতন বড় বিপর্যয়। নারীরা পরিবারের নৈতিক ভিত্তি, তাই তাদের সম্মান রক্ষা অত্যন্ত জরুরি। সামাজিক পরিবেশ খারাপ হলে নারী সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়, যা সমগ্র সমাজকে দুর্বল করে।
পরিবার ব্যবস্থা রক্ষা মানে সমাজকে রক্ষা করা। মূল্যবোধহীন পরিবেশ প্রজন্মকে বিপথে ঠেলে দেয়। ধর্ম এবং নৈতিকতা টিকিয়ে রাখতে হলে নারীর মর্যাদা রক্ষা অপরিহার্য। পরিবারের পতনের সবচেয়ে বড় চিহ্ন নারীর নিরাপত্তাহীনতা ও নৈতিক বিশৃঙ্খলা।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।